শেখ হাসিনা বাংলাদেশে না আসলেও শেখ হাসিনার অনুপস্থিতিতে গণহত্যা এবং লুটপাট এবং মানবতাবিরোধী অপরাধের বিচার কাজ চলতে বাধা নেই এবং ইন্টারন্যাশনাল লো সেটা এলাও করে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক মানের একজন ব্যক্তি নিয়োগ দেওয়া হয়েছে যাকে হাসিনার বিচারের জন্য স্পেশালিস্ট তো হাসিনা যদি দেশে না আসে তারপরেও কি আসলে হাসিনার বিচার মানে চালু করা বা হাসিনার বিচার চালিয়ে যাওয়া সম্ভব হবে কিনা সেই বিষয়ে জানিয়েছেন এই আন্তর্জাতিক লয়ার এবং হাসিনার বিচার কিভাবে করা হবে এবং হাসিনার কি বিচার হতে পারে এ বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই আসসালামু আলাইকুম গুড ইভিনিং লেডিস এন্ড জেনেমেন ওয়াচিং ফ্রম অ্যাক্রস দ্য বোর্ড নিশ্চয়ই ভালো আছেন আপনারা আমি জানি ব্যস্ত আছেন বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন আলোচিত সমালোচিত বিষয় নিয়ে আপনারা খুবই ব্যস্ত বাট আই হ্যাভ গট সামথিং ফর ইউ শেখ হাসিনা বাংলাদেশে না আসলেও শেখ হাসিনার অনুপস্থিতিতে গণহত্যা এবং লুটপাট এবং মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ চলতে বাধা নেই এবং ইন্টারন্যাশনাল লো সেটা করে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ পরামর্শক যদি আমি বলি ক্যাডম্যান যাকে আমি ইন্টারভিউ করেছিলাম আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন লাকি এনাফ দ্যাট আই ইন্টারভিউ আই হ্যাড দিস অপরচুনিটি টু ইন্টারভিউ হিম গ্রেট আনবিলিভেবল হি লাভস বাংলাদেশ he wants to help bangladeshis you know what i mean honest individual and a serious respect to the law and order to good governance and rule of law ladies and gentlemen and I love him. I love this gentleman because because of his position, because of his integrity, transparency, and commitment to the rule of law and the people's and particularly those being oppressed around the world. And you know, and I love him. I'm gonna interview interview him again, ladies and gentlemen. I can tell you that in advance. But very important, functional thing that. বাংলাদেশকে হেল্প করবে সেগুলো নিয়ে আমাদের বক্তব্য আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রত্যেকটা জায়গায় লিডিস্ট জেনমেন বাংলাদেশের এই গণতান্ত্রিক ব্যবস্থা আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি স্বাধীন সত্যিকার অর্থে এই যে আঠারো কোটি মানুষের বাংলাদেশের মানুষের মালিকানা প্রতিষ্ঠা হয়েছে এদেশে ঔনাশিপ ফিরে পেয়েছেন এবং এটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে যুদ্ধ সেই যুদ্ধটাকে বাঞ্চাল করে দেওয়ার জন্য ভারতীয় এবং আওয়ামী দুঃশাসন এবং ফেইসিস্ট এবং তাদের সহযোগীরা দেশ বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সেক্ষেত্রে আমি মনে করি ডক্টর সরি টবি ক্যাডম্যানের মতো ইন্টারন্যাশনাল প্রসিকিউটর মনে আছে উনি বলেছিলেন উনি অলরেডি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা পিটিশন জারি করে রেখেছেন এন্ড দ্য এডভিরেন্সেস অফ দিস পিটিশন বেং ফাইলড আপ টু দ্যাট কেস লেডিস অ্যান্ড জেনেমেন এনি টাইম উই মাইট মাইট সি সামথিং ভেরি নাইস আই মিন কাউন আউট অফ কামিং আউট অফ আইসি আইসিসি উনি এটা বলেছেন আমার অনুষ্ঠানে আমি আপনাদেরকে ক্লিপগুলো আবার দেখাবো উনি বলছেন যে যদি ভারত নাও দেয় তার অ্যাকর্ডিং টু দা ট্রিটিমেন্ট বিটুইন বাংলাদেশ ইন্ডিয়া শেখ হাসিনা টু দা অথোরটি সোট জাস্টিস ফর হার ফর ক্রাইমস এগেন্ড জেনোসাইড লেডিসমেন এটাই হলো সবচেয়ে বড় এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় খবর কারণ এই মুহূর্তে যে ষড়যন্ত্র চলছে বাংলাদেশ বিরোধী সেটা ভারত কেন্দ্রিক এবং এই ফেসিস এইসিস পতিতা বাংলাদেশের ভারতে বসে বিভিন্ন জায়গায় বসে অনবরত সেই লুটপাটের টাকা দিয়ে তারা বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা চেষ্টায় অপচেষ্টায় লিপ্ত প্রত্যেকটা জায়গাতে যা আমরা দেখতে পাচ্ছি কবে আসবেন বাংলাদেশের মাসুম ভাই ফ্রেডিসুন ইনশাল ফ্রেডিস নিয়ে আপনার এবং আমি আমার কিছু পরামর্শ বা রেকমেন্ডেশন আছে বাংলাদেশি গভর্নমেন্ট আই মিন ডুট উই ক্যান প্রসিড লেটস নট ফর গ্যাড ব্যাড ব্যাড টাইম অফ আস এই ষড়যন্ত্র যারা সত্যিকার অর্থে ছিল বাংলাদেশের জন্য এনিমি এবং শত্রু এবং বাংলাদেশকে অপছন্দ এরা বসে নেই এরা বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করা তাদের এইজেন্টদেরকে বাংলাদেশে পুনঃ প্রতিষ্ঠা করার কাজে টোয়েন্টি ফোর সেভেন এরাউন্ড দ্য ক্লক দে ওয়ার্কিং বিহাইন্ড দিস লেডিজিস্টমান ইন রিপ্লাই টু কোয়েশন This space heater is being called the Tesla <laughs> of <laughs> of heaters. It can warm up houses for practically zero cost. Put again our video. Ta, acha. Shambhu, to our video ta, where it is. I'm going to look at the camera. Acha. এসিএফ এর প্রসঙ্গে তিনি বলেন হাসিনাকে ফেরত না দিলেও তার অনুপস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ চলবে তবে ভারতের উচিত তাকে দেশে ফেরাতে উদ্যোগ নেওয়া अदर বন্ট প্রি-জাজ व्हाट ইন্ডিয়া of গোইং টু ডু বাট অফ কোর্স ইট ইজ দ্য রোল অফ দ্য চিফ প্রসিকিউটর এন্ড দিস অফিস উই উইল Whether um, she is tried in her absence or whether in fact we look to the international criminal court to provide assistance টাইপুনালের সংশোধিত আইনে বিচারকার সচ্চভাবে করা সম্ভব প্রয়োজনে আরো সংশোধনে আনা যাবে বলে মনে করেন এই ব্রিটিশ আইনaggo সাবিনা মজুমদার তো আপনারা শুনলেন ওনার বক্তব্যটা উনি এই কথাগুলো বলছেন আমরা চাই শেখাসিলাকে ভারত ফেরত দেবে না এটা যারা মনে করেন ফেরত দিবে বড় শেখাসিলাকে তারা সরকারকে দুর্বল মনে করে যতক্ষণ সময় পুশিন করার চেষ্টা তারা লিপ্ত থাকবে এবং এই চেষ্টাটা করবে কারণ এই সর্যন্ত্রের যাবতীয় খবর আমার কাছে আছে আমি যেকুন সময় এটা আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে তারা মনে করে আবার শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে ফেরত আসবে এবং গতকালকে বলেছিলাম সেই তিন বাড়ি মাংস খাওয়া গুবেন্দু রাস্তার কীট পতঙ্গ রাজনীতিবিদ বিজেপি নেতা শুভেন্দু কি বলেছিল সেটা আমি গতকালকে আপনাদেরকে আপনাদেরকে বলেছিলাম সুতরাং আমি মনে করি যে আপনার টবি ক্যাডম্যান ইজ এন অ্যাসেট ফর আস রাইট নাও এবং ডেভিড বার্গম্যান আপনার ডক্টর কামাল হোসেনের জামাতা মনে আছেন নেত্রনীজ কাজ করতেন আই হ্যাড এন আই হ্যাড এ গ্রেট অপরচুনিটি টু ইন্টারভিউ হিম অন নাগরিক টিভি টু বি অনেস্ট নাগরিক টিভি আমাদের এই সাকিবদের যে চ্যানেল বা টিভি ভাইদের সেখানেও আমি ইন্টারভিউ করেছিলাম ডেভিড বার্গম্যানকে তো আমি মনে করি এই দুজন মানুষকে যে কোন কোনোভাবেই হোক গেন্দু গুবেন্দু না শুভেন্দু আপনার দুজন মানুষকে বাংলাদেশে কাজে লাগাতে পারে আমরা কাজে লাগাতে পারি আমাদের দেশের জন্য আমি আজকে সরকারকে অনুরোধ করতেছি ডক্টর মোহাম্মদ ইনুস গভর্নমেন্টকে এবং চিফ প্রসিকিউটর তাজুল ভাইকে অ্যাডভোকেট তাজুল ইসলামাইকে ওনাকে নাগরিকত্ব দিয়ে বাংলাদেশের কাজে লাগান দিস জেনেমেন এ মনে প্রাণে নাগরিক না হলেও হি বাংলাদেশি টবি ক্যাডমিটের কথা বলছি আমি বলছি অনতি বিলম্বে ওনাকে স্পেশাল সিস্টেমে চিফ প্রসিকিউটর চাইলেই পারেন সরি আমাদের অ্যাডভাইজার এবং উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা আইন এরা চাইলেই পারেন উনাকে স্পেশাল নাগরিকত্ব দিয়ে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে প্রয়োজনে বিদেশের কোন মিশনে কাজে লাগানো যেতে পারে হি ক্যান সার্ভ বাংলাদেশ বেটার দেন এনি বাংলাদেশ আই ক্যান টেল উইথ দ্য গ্রেট কনফিডেন্স লেডিস অ্যান্ড জেনারম্যান সো প্লিজ এভেইল দিস অপরচুনিটি যে স্বযন্ত্র আগামীতে বাংলাদেশের জন্য আসতেছে এবং এটা ভারত যদি মানে পাইত ওই সুযোগটা সাথে সাথে কাজে লাগাইত বিশ্বাস করেন আমি মনে করি ডক্টর মামো দ ইউনুস আমি দেখে আমি আমার চ্যানেলে আমি চেষ্টা করবো এটা পৌঁছে দেওয়ার যে ওনাকে নাগরিকত্ব দিয়ে অনতি বিলম্ববে বাংলাদেশের কাজে লাগানো দরকার কারণ ভারত আগামীতে যে সযন্ত্র একটা জিনিস আপনারা বলে যাবেন না ভারত বসে নাই সেই লুটপাট এই যে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার যারা পাচার করেছে বাংলাদেশটাকে লুটপাট করে নিয়েছে সেইম এবং সলমান এফরমান বা আরো যারা লুটপাটকারী আছেন তাদেরই সরবরাহকৃত পয়সা যেগুলো আছে এগুলো আপনার এই এখানে তারা ইউজ করতেছে প্রতি এবং করে বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ এবং মনে রাখবেন যুক্তরাষ্ট্রের নতুন যে অ্যাডমিনিস্ট্রেশন তারা দায়িত্ব নেওয়ার পরে বড় ধরনের প্রতিক্রিয়া বাংলাদেশ বিষয়ে তারা করার একটা আপনার কোন কথায় শুনতে চায় না ভাই এই উপদেশটা কোন কথাই শুনতে চায় না না শুনতেই তো হবে না শুনলে ফেল করবেন আমাদের কথা না শুনলে ফেল করবেন তারা শুনে তারা প্রচার করে না স্বীকার দেয় না ক্রেডিট দেয় না আমাদেরকে বাট আমরা যা বলতেছি প্রত্যেকটা কাজ তারা মানে লাস্ট মানে দেরিতে হলেও তারা এটা করে প্রতিদিন আমরা দেখলাম কিন্তু আমাদেরকে বলতে হবে আমাদের এই বক্তব্যের নেতৃত্বে যারা বিষয়ে দেখাশোনা করবেন মনে রাখবেন আমি বারবার বলছি আমরা যদি ভারতকে ট্যাকেল দিতে পারি ভারতের ষড়যন্ত্র বাংলাদেশ আকাশে উঠবে আর যদি ভারতকে ট্যাকেল না দিতে পারি বিপদগ্রস্ত হবে বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং কেয়স এবং অশান্তি লেগেই থাকবে বাংলাদেশে এটা যদি আমরা আমরা যদি এটা আগামীকাল দিতে এজন্য আমি আমি প্রপোজ করেছি অনত বিলম্বে আপনার কি আদৌ কাজ করার ইচ্ছা আছে উপদেষ্টাদেরকে এখানে আমি তো জোর দাবি দানাই আবার বলছি আপনাদেরকে উপদেষ্টা পরিষদ রিসাফল করতে হবে তার কোনো বিকল্প নেই কারণ আমি এখানে কয়েকজন উপদেষ্টা ছাড়া আর অনেক উপদেষ্টা আছেন যারা আসলে কি কাজ করেন বা করতেছেন কিনা এটা আমরা জানি না এবং যেভাবে এখন দেখতেছি যে এক একটা মন্ত্রণালয়ে সচিবরা এবং আওয়ামী লীগ পঙ্ক্তি যারা আছেন তারা আপনার এই যেভাবে তারা জড়িত মানে বসে আছেন এবং তার সিদ্ধান্ত নিয়ে থাকেন ইটস নট এ গুড সাইন আমি আসিফ নজরুল এবং ইলিয়াস ভিডিও নিয়ে আমি ডিটেলসে কথা বলতে চাই না তবে আমি আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমি বলতে চাই বলছি যে উনি যে ভিডিও বানিয়েছেন সেই ভিডিও অনেকগুলা কথা বলেছেন এই কথাগুলোর উত্তর আসিফ নজরুল ভাইকে দিতেই হবে ওয়াই বিকজ উনি হি ইজ ইন চার্জ অফ এ গভর্নমেন্ট উনি সাংবিধানিক পোস্টে বা সরকারি পোস্টে উনি আসেন এখন উনি যদি দায়িত্ব না দেন যদি কোনো উত্তর না দেন যে বিষয়টা কীভাবে হবে সেটা হলো মানুষের সন্দেহ অবিশ্বাস এগুলা খুব এগুলো লেগেই থাকবে উইচ ইজ নট গুড ফর আওয়ার কান্ট্রি সুতরাং ওনাকে জবাব দিতে হবে এমনভাবে যদি ভবিষ্যতে যদি উনি না করে থাকেন ভবিষ্যতে যেন আর দিন এই ধরনের ভিডিওর জবাব ওনার না দেওয়া লাগে এক্ষেত্রে উনি যদি আমার পরামর্শ নেন আমি ওনাকে বলতে পারি কিভাবে জবাব দিতে হয় এগুলার আমি সোশ্যাল মিডিয়া কীভাবে ট্যাকল করতে হয় এটা ওনার নাই জানা নাই উনি ভেরি ইন এক্সপেরিয়েন্সড আমার আই ক্যান হেল্প ইম সো দ্যাট জবাব উনি না দেওয়া লাগবে না তবে এই ভিডিওর সমালোচনার ক্ষেত্রে এতটুকু বলবি এখানে ডক্টর আসিফ নদুলের ওয়াইফের ক্লিপটা ভাই যে মানে উনি যে আনছেন এটা উনি উচিত করেন নাই বাকি বিষয়গুলো ওনার বক্তব্য জার্নালিস্ট হিসাবে উনি কাজ করতেই পারেন বলতেই পারেন সত্যমিত্ত আমরা এটা যাচাই করব কিন্তু এই ক্লিপটা অনৈতিক এবং চরম অনৈতিক বলে আমার কাছে মনে হয়েছে উই শুড নট ডু দ্যাট ওকে উই নেভার শুড নট উই উই শুড নট ডু দ্যাট অ্যান্ড এটা আমরা আমরা যেন এগুলো না করি কেননা আমাদের পরিবারের যারা আমাদের স্ত্রীরা আছেন বোনরা আছেন এদেরকে যেন এভাবে আনে অপমানিত না করি এটা কোনোভাবেই এটা যুক্তিসঙ্গত নয় এবং এটা আমি গুর বিরোধী এবং আমি মনে করি এটা অনৈতিক কাজ করেছেন নীলাস ভাই বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট যে ভিডিওতে যে তথ্যটা উনি উপস্থাপন করেছেন এই প্রত্যেকটা তত্ত্বের জবাব ওনাকে দিতে হবে বলে আমি আইনের ক্ষেত্রে এটা আসিফ নজরুল নিজেও জানেন উনি নিজেও জানেন ধরেন আমি একজন সাধারণ নাগরিক আমি একজনকে আপনি বলছেন কি কোর্টে গিয়ে যে এমন মাসুম তো আমার মারছে নাও আমি কোনো জায়গাতে জড়িত না আমি কোনো পোস্টে নাই এখন একজন সাধারণ সিটিজেন হিসাবে এখন যিনি আমার বিরুদ্ধে আমি বললাম না আমি তো মারি নাই এখন যিনি আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন ইট রেসপন্সিবিলিটি টু প্রুভ উইথ উইথ বিয়ন্ড প্রমাণ করা দরকার যে আমি ওনাকে মারছি আমি তো জানি না ওনাকে মারছি মার্সি বলে উনি বলছেন রাইট উনাকে প্রমাণ করতে হবে এই ক্ষেত্রে কিন্তু এই সাংবিধানিক পোস্টের ক্ষেত্রে হলো এটা জবাব দিতে হবে বিকজ অফ দ্য বিকজ টু মেনটেন দ্য ইন্টেগ্রিটি ট্রান্সপারেন্সি Right and, and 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 trustworthy and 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 to bring the ta trust or restore the trust in the position. Therefore, he has to come forward and say, "Listen, you guys, you watch this video. Whatever he said that was laid out in that in that video, information, none of it is true. I I didn't do anything else. So it is a propagandist video. So please stay away from this video. That's it. He has to some say something." এবং নিরবতা সম্মতির লক্ষণ এই ক্ষেত্রে সাংবিধানিক পোস্টের ক্ষেত্রে এটা পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কোন সাংবাদিক কোন পত্রিকা রিপোর্ট করলে যদি ইলিয়াস হোসেনকে ধরে নেন হি ইজ এ জার্নালিস্ট রাইট নাও যে একটা রিপোর্ট করেছেন মিথ্যা হতে পারে বোয়া হতে পারে বাট ওনাকে এটা জবাব দিতে হবে ফর দা ট্রান্সপারেন্সি ইনটেগ্রিটি আমি যদি বলি অ্যাকাউন্টেবিলিটি কোনো বিকল্প নাই ওনাকে দিতেই হবে জবাব এটার এটা বাধ্য উনি দিতে কেননা বিকজ ইজ ইজ ইন চার্জ অফ দিস আচ্ছা রিপ্লাই টু মাই কমেন্টস উশের ডেথ কি বলছেন আপনি এটা এটাই এটাই এটা রেকর্ড হবে আর নাহলে তো মানুষ দেখেন আপনারা এটা যে প্রতিক্রিয়া সৃষ্টি করেছে আমি একটা কমেন্ট করেছিলাম পাসপোর্ট নিয়ে উনার উনি যে একটা লাইভ করেছেন সেখানে মানুষ কমেন্ট করেছে আমার কমেন্টে তো মানুষ রিয়াক্ট করেছে কিন্তু বাকি গুলো আসছে ওনাকে গালি গালাজ করে এবং সিরিয়াস কমেন্টস এখানে আসছে যা আসিফ নজরুল মানে সাহেবকে ওনাকে কাজ করতে মারাত্মকভাবে দ্বিধাগ্রস্ত করবে এবং আমি ওনার যে চেহারা দেখেছি হি ইজ ব্রক ডাউন হি কমপ্লিটলি এম্বারেসড ফর দ্যাট ইট ইজ স্বাভাবিক উনার কারণ এই যে পরিবার নিয়ে আসছে তো মেয়ে মানে নিজের স্ত্রী এইভাবে নিয়ে আসলে যে কোন ব্যক্তি এটা এসে বাদ্য এম্বারেস হতে তো এটা একটা বিরাট সমস্যা উনাকে উত্তর দিতে হবে যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো ভিডিও উত্তর কারণ এই ধরনের ভিডিও ইলাস ভাই বলেছে এন্ড অফ দ্য গেম ইট ইজ দ্য বি আর ওনারা করবেন আর ও আসবেন পিনাকিটা দুই দিন পরে নি আসবে আরেকটা খটাক ভাই নি আসবে আরেকটা তাহলে তো উনি সারা দিন খালি জবাবে দিতে থাকবে দেখ অবস্থা লাগতেছে সুতরাং একটা ভিডিও এমন ভাবে গুছায়া এটার জবাব দেওয়া দরকার যেন ভবিষ্যতে উনি যদি মিথ্যা হয় আর যেন জবাব না দেওয়া লাগে এই ভিডিওগুলার দ্যাটস আ বডাম লাই লেডিজ এন্ড জেন্টলমেন লেট গো ব্যাক টু মাই পয়েন্ট সো পয়েন্ট হলো এখানে আমনার থবি ম্যান উনি বর্তমানে বলছেন যে শেখ হাসিনা বিচার কাজ কন্টিনিউ করতে থাকতে হবে না পালিয়ে জুটি ঘোষণা করে তার বিচার কাজ চলবে এবং তাকে চার্জ করলে ভবিষ্যতে আর ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলা হবে যে ইউনোয়াট আপনি এখন তাকে ফেরত দেন বিকজ চার্জ অফ জেনোসাইড ওয়ার ক্রাইম সেকেন্ড হিউম্যানিটি সো master অফ it হি ইজ ভেরি গুড ইট উনি এই কাজটা করতে পারবেন এবং আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে রাজনৈতিক থেকে মুক্ত থাকতে গেলে দেশটাকে বাঁচাতে গেলে এর কোনো বিকল্প নেই লিডিসন জানেমেন এটা ওনাকে করতে হবে এবং এই বিচার হতে হবে যদি এই গণহত্যা এই মানবতাবিরোধী অপরাধ লুটপাট দেশবিরোধী কর্মকাণ্ড অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলাকে ধ্বংস করার কাজে শেখ হাসিনা ভারতকে নিয়ে যেভাবে উচ্ছ্বাসে মেতেছিলেন তার কোনো ক্ষমা থাকতে পারে না শি গট টু ফেস দ্য প্রসিকিউশন শি গট টু বিসিকিউটেড লিডিস্টেন I'mi moneko curry. It is a it is a great initiative. And and Toby Cadman ke ontrbukta korata. I'mi very khushi. I know this stuff very well. And unak ek tarak korasena maga. I bolche abar unak ek nagori ko thodiye. Bangladesher nagori ko citizenship award korе. He should be awarded Bangladesh citizenship right now. Why? Because he loves Bangladesh. He's not only working for money but also for the commitment of and and, and love respect. কেশন উইথ হিম রাইট আমার কন্ট্যাক্ট আছে ওনার সাথে এই জন্য আমি এটা জেনারেশন কনফার্ম হয়ে আমি এই কথাগুলো বলছি আপনাদের কাছে ওনাকে নাগরিকত্ব হোক সম্মান সূচক অন্তত ওয়াই তার কমিটমেন্ট

আচ্ছা ইতিহাস ক্ষমতার কর্মকাণ্ড এখন হল যে আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করতেছি করব এখন এই মুহূর্তে সেটা কি সেটা হলো আপনার রয়্যাল এজেন্ট আসিফ নজরুল দেখেন আমি একজন উনি যায় নাই তবে আমি মনে করি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া দরকার ইলিয়াস ভাই যে ভিডিও বানিয়েছে সেটা সাংঘাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে আমি যারা দেখেছি আমি অবাক হয়েছি ওনার কমেন্টে গিয়ে দেখেন খালি ওনাকে গালি গালা সবাই এবং আশ্চর্য ঘটনা এই লোকটা হিরো থেকে জিরো হওয়ার পথে আছে বর্তমানে কারণ কি একটা জিনিস এটা বোঝা দরকার মানুষের বাংলাদেশের মানুষকে নষ্ট করতে গেলে একটা জিনিস সেটা কি আপনি আওয়ামী লীগের পক্ষের মানুষ আর ভারতের রোয়ের এজেন্ট বা ভারতের পক্ষের মানুষ এই দুইটা যদি আপনি প্রমাণ করতে পারে কেউ ইউ ডান আর আপনি বাংলাদেশের মানুষ কারণ এই আওয়ামী লীগের প্রতি এবং ভারতের প্রতি এতটা ঘৃণা বাংলাদেশের মানুষের এখনো বিদ্যমান সুতরাং এটা প্রমাণ হয়েছে ইলিয়াস ভাই এটা প্রমাণ করার চেষ্টা করেছে ইলিয়াস শুড নট ইউজ ইউজ হিজ ওয়াইফ এটা আমি ইলিয়াস ভাইকে বলছি আমি আই আর্জিং ইলিয়াস হোসেন ভাই প্লিজ

ভিডিওটা এবং যদি করেও থাকে এটা তার একান্তই পার্সোনাল কনভারসেশন উই শুড নট স্টাফ ইট ইস এ সিরিয়াস ভায়োলেশন অ্যান্ড আমি যদি বলি যে আপনার ইর অ্যাটাক অন প্রাইভেসি উই শুড নট ডু দ্যাট এটা আপনি আমাকে পছন্দ করেন আই আন্ডারস্ট্যান্ড দ্যাট বা আমি আপনাকে পছন্দ করি না আই আন্ডারস্ট্যান্ড দ্যাট টু বাট মনে রাখবেন এই উইক জায়গাগুলা আমরা যেন না হাত দিই এটা সমাজের জন্য সমাজের স্থিতিশীলতার জন্য সাংঘাতিক খারাপ জিনিস কিন্তু মনে রাখবেন আজকে আমার কালকে ওনার পরশু দিন আপনার তেস্তা খেয়াস উই শুড নট ডু দ্যাট শু এটা কারণ মনে রাখবেন এই জায়গা থেকে উনি যে কাজটা করেছে ভয়ঙ্কর একটা মানে আমি মনে করি একটা অপরাধ উনার এটা করা উচিত নাই বাকি যে বিষয়গুলো এটা আসিফ নদুর সাহেব উনি জবাব দেওয়া দরকার পজিশন দিতেই হবে আপনি বলবেন পারবেন এখন ওনার জায়গাতে উনি বলতে পারবেন আর যে অন্য আইরং কিয়া না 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 এটা বলতে পারবেন কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে আমি দেখতেছি যে মানুষের যে জনপ্রিয়তা ওনার জনপ্রিয়তা এই মুহূর্তে প্রায় ফোর্টি পার্সেন্টে চলে আসছে আমি দেখলাম সিক্সটি পার্সেন্ট গান বিকজ অফ ফর মেনি রিজন ওয়ান অফ দ্য রিজন ইজ যে আপনি আপে মানে প্রথম ডেইলিস্টার এগুলাকে ন্যাক্সটিভাবে উনি উপস্থাপন করেছেন এগুলার উত্তর দেওয়া দরকার দিলে এমন এমনভাবে দেওয়া দরকার যেন ভবিষ্যতে আর উনার কোনো উত্তর দেওয়া লাগে না আসিফ মুল ভাইয়ের ভবিষ্যতে কোনো মনে রাখবেন আবার বলছি ভিডিও আসবেই এরা আসতে থাকবে এবং এই এই কনক ভাই ইলিয়া এবং সরি ফিনাক্ষিদা এবং ইলিয়াস ভাই এদের ভিডিও বন্ধ হবে না এরা কয়েকদিন পর পর এগুলো নিয়ে শুরু করবে এবং আসতেই থাকবে এগুলা সুতরাং উনি যদি খালি এগুলো নিয়ে ব্যস্ত থাকে তাহলে আমাদের কাজ হবে কীভাবে ইদার হি হ্যাজ টু রিজাইন Well, if he wants to stay there he has to tackle this stuff very very efficiently professionally precisely adequately competently toughly smartly he has to do that to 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 prevail his position because he's in charge of a government position that's the bottom line ladies and gentlemen what is um the, uh, his array okay

সরকার খারাপ একটা ভুল করেছে এই বুলেট থেকে সরকার উঠতেই পারতেছে না এটাকে রিকভারি করা এটাকে ম্যানেজ করা। আসিফ নদুল ভাই এবং সরকারকে যেতেই হবে কারণ এই যে দুজন উপদেষ্টাকে নিয়া হয়েছে নাইনটি পার্সেন্ট মানুষ মানতে পারে নাই এরপরে এখনো ইনচার্জ অব দিসবল আওয়ামী লীগের সময় আমরা সমালোচনা করেছি আওয়ামী লীগ ও নড়ে চড়ে বসেছে বা ওনারা তো নড়াচড় বসতেছে না ইটস নট এ গুড সাইন এবং উপদেষ্টা পরিষদ অনতি বিলম্বে আমি বারবার বলছি রিসাফল করতে সো দ্যাট উই ক্যান মুভ অন মাইন্ড ইট ও লেস নট ফরগেট জনগণের সাপোর্ট যখন আপনি হারিয়ে ফেলবেন আর আপনার কিছুই থাকবে আপনি যতই বড় বড় কথা বলেন না কেন ইলিয়াস হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল ওয়েল আই এম নট সেইং দ্যাট হি রাইট ও রং ওয়েল আই এম সেইং দ্যাট সাম এথিক্যাল স্টাফ অ্যান্ড after unethical stuff. That's what I'm, I'm comparing and other stuff that he put inside the video, ladies and gentlemen. We got to I'm saying that he needs to come forward and say, Hey, this point, that point, I didn't do that. It's a false, it's a propaganda like Indian media. He got to say that, he got to say something. Don't care He has to come forward to clear up people's mind, to bring restore, uh, rest, restore trust in this position and, and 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 maintain the integrity. Ladies and gentlemen, he asked to do that. This is how the entire wall and international affairs it moves on and he cannot say that. No, I do want It's like it's an act of dictator, and authoritarian same as they were what Sheikh Hasina used to do that ladies and gentlemen, by the way, let me go back to my point. Good sign. The Justice and the Bicharik Pokriya uh, uh, is going to start even in the absence of Sheikh Hasina and it has to start

ভারতপন্থী হবে না মানে এটা আমি কনফার্ম করে বলে আচ্ছা ইলিয়াসের ভিডিও নিজের নোংরামি আচ্ছা কি বলছেন আপনি আচ্ছা সো আমি আমি মনে করি এই জায়গাতে আহ পিনাকি নিয়ে কিছু বলেন আমি একটাকে বলছি পিনাকি তাকে নিয়ে আচ্ছা তো আচ্ছা আসিফ নজুর স্বৈরাচারের দূষর দেখুন আমি একটা জিনিস কি বল কমেন্ট করে আমি যাচ্ছি না এই মুহূর্তে উই গেট টু বি ভেরি ভেরি ইন্টালেকচুয়ালিস মাইন্ডেড হি ডিড সাম ভেরি গুড স্টাফ আপনার সলিমদের কোনো কোন জঙ্গি বলে কেন প্রথম আলো আমি আপনাকে একটা জিনিস বলি না প্রথম আলো ইজেন্টার আমি আবার প্রো ইন্ডিয়ান সেন্টিমেন্ট ইফ ইউ হ্যাভ ইন্ডিয়ান সেন্টিমেন্ট ইউ ডান ইন বাংলাদেশ that's kind of stuff that League created in people's mind because of the aggression that created in in bangladesh by the indian authority and raw and so on ladies and gentlemen so you are absolutely right on this on this point but we, we we have to understand that we got to we have to analyze this information that we have received but এই সরকারের অনেকগুলা মিস্টেক আছে তার মধ্যে অন্যতম মিস্টেক হলো দুজন রং মানুষকে উপদে এমনিতেই উপদেষ্টা পরিষদ নিয়ে মানুষদের অখুশি নিয়ে আসছেন এবং এরা এখনও আছে আসনার গুড সাইন এবং এই যে ইলোরা জাহনা ঘর সেই তো বলেছে একটা গান জাকুর আপনার আপনার এমরহমান মাসুমবার আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন হাসি এই তিনি যাসা কথা বললেন যে এই আন্তর্জাতিক লয়ার তিনি মাসুমবার কাছে অনেকবার কয়েকবার তিনি এসেছেন তার লাইফে কথা বলেছেন তো হাসিনার বিচার চালু করা বা বিচারিক কার্যক্রম চালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা এটা করা যায় এটা আন্তর্জাতিক আদালত বলেছেন তো আমরা এটাই চাই হাসিনা পাশাপাশি হাসিনাকে কীভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয় নিয়ে তৎপরতা সে বিষয় নিয়ে কার্যক্রম চালু রাখা পাশাপাশি হাসিনার অনুপস্থিতিতেও বিচারকাম চলে থাকবে এরপর হাসিনার বিচার হয়ে গেলে বা একটা ফয়সালা বা যে কোনো একটা রায় হয়ে গেলে তখন তাকে ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে আবেদন করা হবে যে একজন আসামি গণহত্যাকায় আসামি আদালত দ্বারা প্রমাণিত তাকে আর তোমরা রাখতে পারো না তখন ভারতের কাছে জোরদার আন্তর্জাতিকভাবে আবেদন করতে হবে যাতে করে ভারত দিতে বাধ্য হয় বি এটাই হচ্ছে আসলেও হাসিনার তুকদির আমরা চাই হাসিনার বিচার হোক আমরা হাসিনাকে কাঠগড়া দেখতে চাই আওয়ামী লীগের বিভিন্ন গুন্ডা পান্ডাদের তো বিচার হচ্ছেই কিন্তু হাসিনার ওবায়দুল কাদের এদের যদি বিচার না হয় তাহলে এদের বিচার করে কোনো কাজ হবে না কারণ হাসিনা ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী এরাই ছিল গণহত্যার মূল হুতা এবং মানুষের বুট হরণের মূল খেকু